নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব shapla vaja recipe. সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি, ভাত কিংবা রুটি দিয়ে খেতে পারেন আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগবে। একবার এইভাবে বানিয়ে খেলে কিন্তু শাপলার অন্য রেসিপি আর খেতে ইচ্ছা করবে না, মনে হবে এইভাবেই বানিয়ে খাই। এটা বানানো যেমন সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতে অসাধারণ হয় খেতে। আর দেখুন, আমি তার জন্যে খানিকটা শাপলা নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে শাপলাগুলোকে কেটে নিচ্ছি। খুব সহজেই কিন্তু শাপলার এই খোসাটাকে ছাড়ানো হয়ে যায় আর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হয়। আপনারা যেমন সুবিধা বটি দিয়ে, ছুরি দিয়ে যেভাবে খুশি কেটে নিতে পারেন। এইভাবে শাপলাগুলোকে গোটা অবস্থাতে ধুয়ে নিয়ে কেটে নিতে পারেন কিংবা কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে পারেন। আমি ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। সমস্ত শাপলাগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে আর ভালো করে কিন্তু জলটাকেও ঝরিয়ে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর শাপলা একবার এইভাবে ভেজে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, একটু বড় সাইজের কড়াই নিয়েছি। দু আটি শাপলা এতে রয়েছে। বেশ শাপলার আটিগুলো কিন্তু বড় বড়, ভীষণ বড় আটি ছিল আর অনেকটাই হয়েছে। দেখুন, সমস্ত শাপলাগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে নাড়াচাড়া করব। একদমই লো ফ্লেমে রাখা যাবে না। গ্যাসের ফ্লেমটা হাই রেখে শাপলার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, সেই জলটা কিন্তু এই যে গ্যাসের ফ্লেমটা হাই রেখে নাড়াচাড়া করলে জলটা ছাড়তে শুরু করবে। আর এই জলটাকেই কিন্তু ভালো করে বের করে নিতে হবে। একদম জলটা যাতে যতটা সম্ভব জলটা বের করা যায় বন্ধুরা, ততটাই এই জলটাকে কিন্তু এইভাবে গরমে নাড়াচাড়া করে বের করে নিতে হবে। আর আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তবে বেশিক্ষণ রাখবেন না। ঢাকা দিয়ে বেশিক্ষণ রাখলে শাপলাগুলো সিদ্ধ হয়ে যাবে, ভাজা যাবে না, ঘেটে যাবে। খুব অল্প সময় ঢাকা দিয়ে রেখে দেবেন যাতে শাপলাগুলো নরম হয়ে জল ছাড়তে শুরু করে। আর এই জলটাকেই কিন্তু বের করে নিতে হবে যে কোনো প্রকারে। আপনারা চাইলে লবণ মাখিয়েও রেখে দিতে পারেন, অনেকক্ষণ সময় ধরে রেখে দিলে সেক্ষেত্রেও কিন্তু জলটা একদমই বের হয়ে যাবে, হাত দিয়ে চিপে নিলেই হবে। আর এইভাবে কিন্তু আমি কড়াতেই জলটাকে বের করে নিচ্ছি। এইভাবে দেখুন আস্তে আস্তে কত নরম হয়ে গেছে শাপলাগুলো আর জল ছাড়তে শুরু করেছে। খুব বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এইভাবে শাপলাগুলো যখন নরম হয়ে আসবে আর জল ছাড়তে শুরু করবে, তখনই কিন্তু শাপলাগুলোকে একটা চুবড়ির মধ্যে ঢেলে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আর খুন্তি দিয়ে কিন্তু জলগুলো যতটা সম্ভব চেপে চেপে বের করে যায়, বের করে দিতে হবে। দেখুন, আমি শাপলাটাকে কিন্তু চুবড়ির মধ্যে নামিয়ে রেখে আবার ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। দিয়ে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবারে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। একটুখানি ফোড়নটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে।
কালো জিরেটা অবশ্যই দেবেন, কালো জিরে দিলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। দেখুন, দিয়ে এবারে আবারও সমস্ত ফোড়নগুলোকে একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। খেয়াল রাখতে হবে ফোড়নগুলো যাতে পুড়ে না যায়, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে যে শাপলাগুলো আমি চুবড়ির মধ্যে ঢেলে জল ঝরিয়ে নিয়েছিলাম সেটা আর দেখাইনি বন্ধুরা। দেখুন, খুব ভালো করে কিন্তু আমি খুন্তি দিয়ে চেপে চেপে জল ঝরিয়ে নিয়েছি। যতটা জল বের করা যায় শাপলা থেকে কিন্তু ততটাই জল বের করে নিতে হবে। যত জল বের করে দেবেন শাপলাটা তত ভালো করে ভাজা যাবে। আর বেশি পরিমাণে জল থাকলে কিন্তু ঘেটে যাবে শাপলাটা, কিন্তু ঘেটে একদম দলা পাকিয়ে যাবে আর ঝুরঝুরে হবে না। ভাজতে গেলে অবশ্যই জলটাকে ভালো করে বের করে দিতে হবে। আর বন্ধুরা, এটাকে বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না। হাফ চামচ গুঁড়ো হলুদ, 1 চামচ গুঁড়ো জিরে আর 1 চামচ ধনে গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে এই উপকরণগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। খুব বেশি কিন্তু উপকরণ লাগে না, একদম অল্প উপকরণে দুর্দান্ত খেতে লাগবে বন্ধুরা। একবার এইভাবে শাপলা ভেজে দেখবেন, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার এই রেসিপি বানিয়ে খাবেন। এইভাবেই এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু লাগে দুর্দান্ত। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু জলটা শুকনো হয়ে আসছে। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে এইভাবে ভাজতে হবে। লোয়ে রাখলে কিন্তু জল উঠে সিদ্ধ হয়ে গেলে ভাজা হবে না শাপলাগুলো। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনি না দিলে খেতে ভালো লাগবে না শাপলা ভাজাটা, অবশ্যই চিনিটা দেবেন। দেখতেই পাচ্ছেন চিনি আর শাপলা দিয়ে লবণ দিয়ে আমি নাড়াচাড়া করছি। আগে কিন্তু অনেক জল আমি শুকনো করে নিয়েছিলাম নাড়াচাড়া করে, প্রথমের দিকে কিন্তু লবণটা দিইনি। লবণ আর চিনি দিলে আরও বেশি জল উঠে যেত আর শাপলাগুলো সিদ্ধ হয়ে যেত, ভাজা যেত না, ভালো করে ঘেটে যেত, এই রকম গোটা গোটা থাকতো না। তাই বেশ খানিকক্ষণ ভেজে হাই ফ্লেমে জলটা শুকনো করে নিয়ে তবেই কিন্তু লবণ আর চিনিটা দেবেন। দিয়ে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। যে জলটা উঠবে সেটাকে কিন্তু একদমই শুকনো করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনো মতেই লো করা যাবে না। দেখুন শাপলাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা রয়েছে, ঘেটে কিন্তু যায়নি। এইভাবে কিন্তু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাই রেখে অনবরত নাড়াচাড়া করে শাপলাগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতেই কিন্তু শাপলাগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে shapla recipe একবার হলেও বানিয়ে দেখবেন। শাপলা ভেজে অসাধারণ হয় খেতে, গরম গরম ভাতে তো দুর্দান্ত লাগে। ভাত কিংবা রুটির সাথে এই shapla recipe আপনারা খেতে পারেন। দেখতেই পাচ্ছেন শাপলাগুলো একদম গোটা গোটা রয়েছে, ঝরঝরে, আর এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।